গৃহপ্রবেশের আজকের পর্বে আবেগ, ঈর্ষা আর রহস্যে ভরা পর্ব। আজকের পর্বের শুরুতেই দেখা যায় আরিয়ার পায়ে যত্ন করে চুন হলুদ মাখিয়ে দিচ্ছে শুভলক্ষ্মী। আরিয়ার প্রতি এই অতিরিক্ত স্নেহ আর যত্ন দূর থেকে দাঁড়িয়ে চুপচাপ দেখছে সাজবাতি। ধীরে ধীরে তার চোখে জল চলে আসে। মনে মনে সে বলে ওঠে, মামনি এখন ওই মেয়েটাকেই সবথেকে বেশি ভালোবাসে, আমাকে আর একটুও গুরুত্ব দেয় না। আমার রাগ, আমার অভিমান কিছুই কি মামনির চোখে পড়ে না? এই কথাগুলো বলতে বলতেই কষ্টের আগে সেখান থেকে চলে যায় সাজবাতি। এদিকে শুভলক্ষ্মী আরিয়াকে বোঝাতে থাকে, আরিয়া, তুমি একটু শান্ত হয়ে থাকবে, অত উগ্র মেজাজ দেখাতে নেই। পায়ে লেগেছে তো, যতদিন না ভালো হচ্ছে ততদিন এখানেই থাকবে। কিন্তু আরিয়া এই কথা একদম ভালোভাবে নেয় না। সে স্পষ্টভাবে বলে দেয়, আমাকে এত ন্যাকামো করে সেবা করতে হবে না, আমি এসব চাই না। রাগের মাথায় সে ঘরের জিনিস ছুঁড়ে ফেলে দেয়। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। মোহনা সঙ্গে সঙ্গে কোমলিকে ডেকে বলে, কোমলি, তাড়াতাড়ি গেস্টরুমটা একটু পরিষ্কার কর। এই বলে সে ঘর থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর শুভলক্ষ্মীও উঠে দাঁড়ায় এবং বাটিটা নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। মনে মনে ভাবে, এই বাড়িতে যত থাকছি ততই সবার সঙ্গে খারাপ ব্যবহার করে ফেলছি। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি ছেড়ে যেতে হবে। অন্যদিকে সাজবাতি এসে কেশবের সামনে কান্নাকাটি শুরু করে। কেশব তাকে বোঝানোর চেষ্টা করে, কান্নাকাটি করছিস কেন? তুই তো জানিস মা সবাইকে সমান ভালোবাসে। কিন্তু সাজবাতি বলে, তুমি বুঝবে না দাদাভাই, মামনি ওই আরিয়ার জন্য কত কথা শুনছে। আমরা তো মামনির মুখের ওপর কখনো কথা বলি না, অথচ ওই মেয়েটা কত রুক্ষ ব্যবহার করছে। ঠিক তখন সাজবাতির মা ইশারায় কেশবকে থামিয়ে দেয়। কেশব তখন পরিস্থিতি সামলাতে বলে, আমার মা সাজকেই সবচেয়ে বেশি ভালোবাসে। শুভলক্ষ্মী এসে পরিস্থিতিটা হালকা করার চেষ্টা করে। সে মজা করে বলে, এই বাড়িতে মনে হচ্ছে আজ খুব মান অভিমানের পালা চলছে। এরপর ঈর্ষার প্রসঙ্গ উঠতেই সাজবাতি জোর দিয়ে বলে, আমি আরিয়াকে একদম হিংসা করি না। কেশবও বলে।